পারলাম না মাদীনা, দেখিতে পারলাম না মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু জানাই সালাম মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মাদীনা কেড়েছে অন্তর, ওই মদিনার ধুলো বালি, ওই মদিনার ধুলো বালি মাখতে পারলাম না মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই জানাই সালাম মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না মাদীনা, যাইতে পারলাম না মাদীনা, দেখতে পারলাম না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর একবার নবীর আশিক হয়ে জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে কবি কি বলছে দেখুন, মাদীনা যাইতে পারলাম না, মাদীনা দেখিতে পারলাম না। মদিনার নাম কত মধুর, মাদীনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মাদিনা, মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখিতে পারলাম না, মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই জানাই সালাম মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখিতে পারলাম না, মাদিনা যাইতে পারলাম না, মাদিনা দেখিতে পারলাম না। তো বলছিলাম যে সংসারে যদি সুখ আনতে হয়, শান্তি ফিরিয়ে আনতে হয়, সংসারে যদি বরকত নিতে হয়, তাহলে মা ফাতেমার চরিত্রের সঙ্গে আমার মা বোনেরাকে নিজের চরিত্রের মেল করতে হবে। তাহলে পুনরায় সংসারে সুখ ফিরে আসবে, শান্তি ফিরে আসবে, রহমত বর্ষিত হবে সংসারে, স্বামী স্ত্রীতে মধুর মিলন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনদিন ঝামেলা হবে না। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, তবে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, হুজুর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুই রাকাত নামাজ পড়তে বলেছে। কিন্তু আমার নবী মুস্তাফা এই কথা বললেন না যে আল্লাহর ফেরেশতা জিবরিল শুনো, আল্লাহ যেহেতু নামাজ পড়তে বলেছে একশো বার পড়বো, হাজার বার পড়বো, কিন্তু আজকে থেকে নয়, এক সপ্তাহ পর থেকে বা পনেরো দিন পর থেকে। এই কথাটা আমার নবী মুস্তাফা বললেন না। কিন্তু এখন যদি কাউকে নামাজ পড়ার কথা বলি তো বলে মাওলানা সাহেব সামনে রমজান আসছে, রোজা থেকে পড়বো, শুরু করব। এই রমজান পর্যন্ত কে বাঁচবে কে বাঁচবে না কেউ গ্যারান্টি দিতে পারবে? মাউতের কোনো গ্যারান্টি আছে? আমি যে ওয়াজ করার জন্য স্টেজে বসেছি চেয়ারে মাইক নিয়ে, আমি যে ওয়াজ শেষ করতে পারবো কি পারবো না এর কোনো ভরসা আছে? গ্যারান্টি আছে? নাই। এক সেকেন্ডের একটা মিনিটের মানুষের যেহেতু হায়াতের গ্যারান্টি নাই, তাহলে আর কেন পিছে, নামাজ থেকে কেন দূরে? কতদিন ধরে ভুল করবেন? জগতের মুসলমান ভুল ভেঙে খোদার ঘর মসজিদে জড়িয়ে পড়ুন, খোদার ঘর মসজিদে সাজদায় পড়ুন। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন কিরাম, অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নামাজ পড়লে আপনারা মাথা ব্রেন স্ট্রোকের অসুখ হবে না, নামাজ যদি পড়েন আপনার কোমরের ব্যথা হবে না, নামাজ যদি পড়েন আপনার পায়ের হাঁটুর ব্যথা হবে না, নামাজ যদি পড়েন আপনার পিঠের শিরা কোনোদিন টেনে ধরবে না। বলবেন মাওলানা সাহেব নামাজ তো পড়ি, হাঁটুতে কেন ব্যথা করে? নামাজ তো পড়ি, কোমরে কেন ব্যথা করে? নামাজ তো পড়ি, পিঠের দাড়ি কেন টেনে ধরে? নামাজ তো পড়ি, মাথা কেন ব্যথা করে? বেরাদার ইসলাম, মাদ্রাসা সাহাবীর ইকরাম, যেই ব্যক্তি নামাজ পড়ার পরে হাঁটু যদি ব্যথা করে, নামাজ পড়ার পরে বেরাদার ইসলাম কোমর যদি ব্যথা করে, নামাজ পড়ার পরে কি বলে আপনার পিঠের দাড়ি যদি টেনে ধরে, নামাজ পড়ার পরে মাথা যদি ব্যথা করে, তাহলে ভেবে নিতে হবে এখানে নামাজের দোষ নাই, নামাজের দোষ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে নামাজের দোষ নাই, নামাজের দোষ আছে। বেরাদের ইসলাম, একটা মশলা আপনাদের বলি, আমল করতে পারলে আপনাদেরও কাজ হবে। আমার উপকার হয়েছে এবং আছি, বর্তমানে আমি ভালো আছি। বেরাদের ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, আপনারাও সেটা আমল যদি করতে পারেন, আপনার দেহের মধ্যে মূল্যবান সম্পদ যেটাকে বলা হয় দাঁত, যার দাঁত আছে সে দুনিয়ার স্বাদ বুঝতে পারবে, আর যার দাঁত নাই সে দুনিয়ার কিছু স্বাদ বুঝতে পারবে না, চিবাতে পারবে না, তো স্বাদ কি পাবে? বেরাদের ইসলাম, একটা বিস্কিট দিলে ও চিবাতে পারবে না, না চিবাতে পারলে স্বাদ পাবে? একটা মাংস দিলাম, চিবাতে পারবে না, স্বাদ বুঝতে পারবে? পারবে না। বেরাদের ইসলাম, যারা নামাজ পড়ছে তাদেরকেও খাস করে বলি, আর যারা নামাজ পড়ে না, নামাজ ধরলে এই আমলটা যদি আপনি করতে পারেন, কোনো দিন আপনার দাঁতের অসুখ হবে না, দাঁত তুলে ফেলতে হবে না, দাঁত নিয়ে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে না। খোদার কসম করে বলি বিরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, কেউ যদি বেতরের নামাজ ইদাদা সূরা আর তাব্বাত ইয়াদা সূরা দিয়ে বিরাদার ইসলাম প্রত্যেক দিন নামাজ পড়ে, জীবনে কোনোদিন দাঁতের অসুখ, দাঁতের ব্যথা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার ইসলাম, আমি যখন বিরাদার ইসলাম মাদ্রাসায় পড়াশোনা করতাম, নাবালক যখন ছিলাম, ছোট ছিলাম, তখন থেকে মশলাটা জানার পর থেকে তখন থেকে বেরাদার ইসলাম আমল করে যাচ্ছি, এখন পর্যন্ত দাঁতের বিষ কেমন, বেদনা কেমন, আল্লাহর রহমতে আমি জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি যে উপকার পেয়েছি তা আপনারা পাবেন না? অবশ্যই পাবেন, তবে আমল করতে হবে আত্মবিশ্বাস রেখে, তাহলে আপনি লাভবান হবেন। বিরাদার ইসলাম, যাই হোক, তো বলছিলাম আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেমনই আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাতের অন্ধকারে দুই রাকাত নামাজ পড়তে বলেছে। আমার নবী মুস্তাফা এই কথা বললেন না যে আল্লাহর ফেরেশতা জিবরিল শুনো, আল্লাহ যেহেতু বলেছে আমি নামাজ পড়বো আজকে থেকে নয়, এক সপ্তাহ পর থেকে বা পনেরো দিন পর থেকে শুরু করব। আমার নবী মুস্তাফা এই কথা বললেন না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, বলে খাদিজা রে, ও খাদিজা একটু এই দিকে এসো। যেমন আমার নবী মুস্তাফা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, বাবা ডানে গেলেন না বামে গেলেন না, কাল বৈশাখীকে পিছনে করে আমার নবী মুস্তাফার ডাকে বাবা সাড়া দিলেন। খাদিজা বললেন, হুজুর আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমাকে কিসের জন্য ডাকলেন হুজুর? আমার দয়ার নবী মায়ার নবী সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে খাদিজা রে, আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়েছে আজকে রাতের অন্ধকারে দুই রাকাত নামাজ পড়তে হবে আমাকে আর তোমাকে। এই জন্য বলে খাদিজা রে, দেরি করো না, তাড়াতাড়ি করে একটা লোটা নিয়ে নলকূপের কাছে চলে যাও, আর এক লোটা পানি নিয়ে তুমি নামাজের জন্য উজু বানাইয়া নাও। যেমন আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, বাবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করলেন না বাবা, একটা লোটা নিয়ে নলকূপের কাছে চলে গেল, এক লোটা পানি চেপে বাবা একটা উঁচু জায়গাতে বসে যারা উজু করে নিলেন, উজু বানিয়ে নিলেন। উজু বানা যখন হয়ে গেল, আমার নবী মুস্তাফা বললেন, বলে খাদিজা রে, ওইখানে মুসাল্লা রাখা রয়েছে, ওটা মুসাল্লাতে তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও। নবী আমার যেমন বললেন, হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইটা মুসাল্লা বিছায়া নামাজের জন্য বাবা দাঁড়িয়ে গেলেন। আর একটা মুসাল্লাতে আমার নবী মুস্তাফা নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এবার বাবা নামাজ শুরু হয়ে গেছে, পূর্ণ এক রাকাত নামাজ পড়া হয়ে গেছে, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেছে। কিন্তু আবু জেহেলের একটা মুরিদা, আবু জেহেলের দলের একটা মেয়ে মানুষ, আবু জেহেলের ভক্ত, আবু জেহেলের দলের একটা মেয়ে মানুষ ওই রাস্তা দিয়ে বাবা চলে যাচ্ছিল। আর আমার নবী মুস্তাফা আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েছে, ওই আবু জেহেলের মুরিদা বাবা দেখে নিল। আবু জেহেলের দলের লোক, আবু জেহেলের একটা দলের মেয়ে মানুষ আমার নবী মুস্তাফাকে মা খাদিজাকে নামাজ পড়তে দেখে নিল। ও কোথায় নিজের কাজে যাচ্ছিল, নিজের কাজে আর গেল না, ওইখান থেকে ব্যাক হয়ে আবু জেহেলের কাছে চলে গেল।
আবু জেহেলের কাছে গিয়ে বলে, হুজুর, বলে কি হলো রে? বলে হুজুর বসে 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 আছেন, আপনার কি কোনো খেয়াল আছে, দুনিয়ার কোনো খবর আছে? বলে কেন রে, কি হলো? কোথাও মার্ডার করে দিয়েছে না ঝামেলা না ঝগড়া হয়েছে?
ওই আবু জেহেলের মুরিদাত মেয়ে মানুষটা বলল, বলে হুজুর আমি নিজের চোখে দেখে আসলাম আপনার ভাতিজা
মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে রাতের অন্ধকারে তার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নামাজ পড়া শুরু করে দিয়েছে।